কবরটা এত কঠিন, বিশ্ব নবী বলেছেন ইমানদার ব্যক্তিকে কবরে রাখার পরও চাপ দিবে কবর, বেঈমান ব্যক্তিকে কবরে রাখার পর বেঈমান ব্যক্তিকেও কবরে চাপ দিবে।
কবরটা এত কঠিন, বিশ্ব বলেছেন ইমানদার ব্যক্তিকে কবরে রাখার পরও চাপ দিবে কবর, বেঈমান ব্যক্তিকে কবরে রাখার পর বেঈমান ব্যক্তিকে কবরে চাপ দিবে।
আমার ভাইয়ারা, ইমানদার ব্যক্তির কবরের চাপ, চার সাইডে যখন কবরে ইমানদার ব্যক্তিকে চাপ দেওয়া হবে, ইমানদার ব্যক্তিকে চারটা আমল ইমানদার ব্যক্তির কবরের চাপ ঠেকিয়ে দেওয়ার জন্য কাজ করবে।
ইমানদার ব্যক্তির কবরের চাপ ঠেকিয়ে দেওয়ার জন্য কাজ করবে।
ইমানদার ব্যক্তির কবরের চাপ ঠেকাবার জন্য
ইমানদার ব্যক্তির কবরের চাপ ঠেকাবার জন্য
মাটি প্রথমে যখন ইমানদার ব্যক্তির কবরে একটা চাপ দেওয়ার চেষ্টা করবে, ডান সাইড থেকে যখন ইমানদার ব্যক্তির কবরে মাটি চাপ দেওয়ার চেষ্টা করবে, ডান সাইডে নামাজ দাঁড়িয়ে যাবে।
মাটি প্রথমে যখন ইমানদার ব্যক্তির কবরে একটা চাপ দেওয়ার চেষ্টা করবে, ডান সাইড থেকে যখন ইমানদার ব্যক্তির কবরে মাটি চাপ দেওয়ার চেষ্টা করবে, ডান সাইডে নামাজ দাঁড়িয়ে যাবে।
আমার ভাইয়েরা, নামাজ একটা গুরুত্বপূর্ণ আমল। এই নামাজ যারা নিয়মিত আদায় করবে, নামাজ যারা নিয়মিত আদায় করবে, মৃত্যুর পর কবরে যাওয়ার পর যখন মাটি কবর থেকে চাপ দিতে যাবে, ইমানদার ব্যক্তির জন্য নামাজ তার কবরের চাপটাকে কন্ট্রোল করবে, ঠেকিয়ে দিবে।
আদায় করবে, মৃত্যুর পর কবরে যাওয়ার পর যখন মাটি কবর থেকে চাপ দিতে যাবে, ইমানদার ব্যক্তির জন্য নামাজ তার কবরের চাপটাকে কন্ট্রোল করবে, ঠেকিয়ে দিবে।
নামাজ, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ সম্পর্কে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
এই নামাজ সম্পর্কে বলছেন,
হে নবী, এই কিতাব তেলাওয়াত করো যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে আদায় করো।
এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে আদায় করো, নিঃসন্দেহে নামাজ মানুষদেরকে অন্যায় খারাপ কাজ থেকে বাঁচাইয়া দেয়।
নিঃসন্দেহে নামাজ মানুষদেরকে অন্যায় খারাপ কাজ থেকে বাঁচাইয়া দেয়। আমার ভাইয়েরা, নামাজ যারা আদায় না করবে, মানুষেরা যত কাঁদে জাহান্নামী হয়ে যাবে।
যারা আদায় না করবে, মানুষেরা যত কাঁদে জাহান্নামী হয়ে যাবে।
বিচারের পর যা মানুষের যারা জাহান্নামে চলে যাবে, জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে এসেছ?
বিচারের পর যা মানুষের জাহান্নামে চলে যাবে, জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে এসেছ?
জাহান্নামীরা বলবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
জাহান্নামীরা বলবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে এসেছ?
জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে এসেছ?
জাহান্নামীরা বলবে, আমরা নামাজ আদায় করিনি, এই কারণে আমরা জাহান্নামে এসেছি।
জাহান্নামীরা বলবে, আমরা নামাজ আদায় করিনি, এই কারণে আমরা জাহান্নামে এসেছি।
আমার ভাইয়েরা, নামাজ আদায় করতে হবে। এই নামাজ যারা আদায় করবে, নামাজ যেমন তাকে জান্নাতের পথ দেখাবে, আবার নামাজ তাকে কবরের শাস্তি থেকে আল্লাহ পাকের রহমতে বাঁচায় দেবে। ইমানদার ব্যক্তির কবরে যখন ডান সাইড থেকে মাটি যখন চাপ দেওয়ার চেষ্টা করবে, নামাজ দাঁড়িয়ে গিয়ে বলবে, আমি এই আল্লাহর বান্দাকে এই পাশ থেকে শাস্তি দিতে দেব না। বাম সাইডে যখন কবর চাপ দিতে চেষ্টা করবে ইমানদার ব্যক্তিকে, ইমানদার ব্যক্তি কবর যখন বাম সাইড থেকে শাস্তি দেওয়ার চেষ্টা করবে, আযাব দেওয়ার চেষ্টা করবে, রোজা দাঁড়িয়ে গিয়ে বলবে, আল্লাহর বান্দা সারাটা জীবন রোজা রেখেছে, ফরজ রোজা রেখেছে, নফল রোজা রেখেছে, রোজাকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হ্যাঁ ইমানদাররা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, শুধু তোমাদের উপরে নয়, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল। সম্ভবত তোমরা এর দ্বারা তাকওয়া অবলম্বন করতে পারবে। আমার ভাইয়া, ইমানদার ব্যক্তির কবরে যখন বাম সাইড থেকে চাপ দেওয়ার চেষ্টা করবে, বাম সাইড থেকে রোজা দাঁড়িয়ে গিয়ে বলবে, আল্লাহর বান্দা সারাটি জীবন তিনি রোজা রেখেছে, আমি এই সাইড থেকে তাকে চাপ দিতে দেব না। রোজা অন্যতম একটা ইবাদত। বিশ্বনবীর কাছে একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোন আমল দিয়ে আল্লাহ পাককে বেশি সন্তুষ্ট করা যায়, কোন আমল দিয়ে আল্লাহ পাককে বেশি খুশি করা যায়? রাসূল বললেন, তুমি রোজা রাখো, রোজা দিয়ে আল্লাহ পাককে যত খুশি করা যায় এত খুশি আর অন্য কোনো ইবাদত দিয়ে করা যায় না। আমার ভাইয়েরা, হাদিস শরীফের ভিতরে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হচ্ছে আমার জন্য, যে রোজা রাখলো সে আমার জন্য রোজা রেখেছে। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হচ্ছে আমার জন্য, আর এই রোজাদারের পুরস্কার আমি আল্লাহ আমার নিজ হাতে প্রদান করব। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের পুরস্কার তো দিবেন দিবেন, মৃত্যুর পরে রোজা এই কবরে, রোজা কবরের চাপকে ঠেকিয়ে দেওয়ার কাজ করবে। এই জন্য আমার ভাইয়েরা, ফরজ রোজার পাশাপাশি নফল রোজা আমাদের রাখতে হবে। কবরের শাস্তি থেকে বাঁচার জন্য রোজা অন্যতম ভূমিকায় থাকবে। 3 নম্বরে দান সদকা, 3 নম্বরে দান সদকা। কবর যখন পায়ের দিক থেকে চাপ দিতে যাবে, দান সদকা এসে বলবে, আল্লাহর বান্দা সারাটি জীবন, আল্লাহর বান্দা সারাটি জীবন দান করেছে, সদকা করেছে, আমি এই পাশ থেকে তাকে চাপ দিতে দেব না। আল্লাহ রাব্বুল আলামিন দান সম্পর্কে বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। তোমাদের ভিতরে এমন কে আছে আল্লাহ পাককে কর্জে হাসানা দিবে?
তোমাদের ভিতরে এমন কে আছে আল্লাহ পাককে কর্জে হাসানা দিবে?
আল্লাহ তোমাদের সম্পদ বাড়ায়, আল্লাহ তোমাদের সম্পদ কমায়, আর তোমাদের সকলকে ওই আল্লাহর কাছে ফিরে আসতে হবে।
আল্লাহ তোমাদের সম্পদ বাড়ায়, আল্লাহ তোমাদের সম্পদ কমায়, আর তোমাদের সকলকে ওই আল্লাহর কাছে ফিরে আসতে হবে।
সম্মানিত ভাইয়েরা আমার, দান কবরের শাস্তিকে মিটিয়ে দিবে, দান কবরের শাস্তিকে কন্ট্রোল করবে। ইমানদার ব্যক্তিকে তার পায়ের দিক থেকে যখন চাপ দেওয়ার চেষ্টা করবে, দান বলবে, আল্লাহর বান্দা সারাটা জীবন দান করেছে, সদকা করেছে, আমি এই পাশ থেকে তাকে চাপ দিতে দেব না।
চেষ্টা করবে। দিতে দেব না।
ইমানদার ব্যক্তির পাহারাদার হিসেবে দান কবরে কাজ করবে।
ইমানদার ব্যক্তির পাহারাদার হিসেবে দান কবরে কাজ করবে।
আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করো, দান করো, এই দান কবরের শাস্তিকে মিটিয়ে দিবে।
মিটিয়ে দিবে।
এই জন্য যদি কবরে নিরাপত্তা চান, যদি কবরে নিরাপদ থাকতে চান, দুনিয়ায় বেঁচে থাকতে বেশি বেশি দান করতে হবে।
এই জন্য যদি কবরে নিরাপত্তা চান, যদি কবরে নিরাপদ থাকতে চান, দুনিয়ায় বেঁচে থাকতে বেশি বেশি দান করতে হবে।
বেশি বেশি দান করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দান করলে সম্পদ বাড়িয়ে দেন, দান করলে সম্পদ বাড়িয়ে দেন।
বেশি বেশি দান করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দান করলে সম্পদ বাড়িয়ে দেন, দান করলে সম্পদ বাড়িয়ে দেন।
দানের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নিশ্চিত করেন।
দানের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নিশ্চিত করেন।
হাদিস শরীফের ভিতরে এসেছে, as-সাদকাতু বুরহান, দান হচ্ছে জান্নাতের দলিল।
হাদিস শরীফের ভিতরে এসেছে, আস-সাদকাতু বুরহান, দান হচ্ছে জান্নাতের দলিল।
অর্থাৎ যে ব্যক্তি নিয়মিত দান সদকা করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের দলিল তার জন্য করে দিবেন।
অর্থাৎ যে ব্যক্তি নিয়মিত দান সদকা করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের দলিল তার জন্য করে দিবেন।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল
আল্লাহ পাক বলেন, আমি আমার মুমিনের কাছ থেকে তার জান এবং মালকে কিনে নিয়েছি, বিনিময় আমি আমার মুমিন বান্দাকে আমি আমার জান্নাত দিয়েছি। দান পায়ের দিক থেকে দাঁড়িয়ে যাবে, ইমানদার ব্যক্তিকে পায়ের কাছ থেকে দান দাঁড়িয়ে যাবে, কবর চাপ দিতে পারবে না। এবার মাথার দিক থেকে কবর যখন চাপ দেওয়ার চেষ্টা করবে, মাথার দিকে দাঁড়িয়ে যাবে কোরআন। কোরআন দাঁড়িয়ে গিয়ে বলবে, আল্লাহর বান্দা সারাটা জীবন কোরআন শুনেছে, কোরআনের পক্ষে কথা বলেছে, কোরআনের আন্দোলন করেছে, এই কোরআন দিয়ে তার ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র সাধারণ কাজ করেছে।
এই কোরআন দিয়ে তার ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র সাধারণ কাজ করেছে।
অতএব কোরআনের জন্য সে রক্ত দিয়েছে, জেল কেটেছে, জরিমানা দিয়েছে।
অতএব কোরআনের জন্য সে রক্ত দিয়েছে, জেল খেটেছে, জরিমানা দিয়েছে।
আমি তাকে এই মাথার দিক থেকে শাস্তি দিতে দেব না, মাথার দিক থেকে কোরআন দাঁড়িয়ে যাবে।
আমি তাকে এই মাথার দিক থেকে শাস্তি দিতে দেব না, মাথার দিক থেকে কোরআন দাঁড়িয়ে যাবে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কি কিতাব আমাদেরকে দিলেন, একটা বার আমরা ধরে দেখলাম না, একটা বার আমরা এটা পড়তে জানলাম না।
কি কিতাব আমাদেরকে দিলেন, একটা বার আমরা ধরে দেখলাম না, একটা বার আমরা এটা পড়তে জানলাম না।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআন আমরা পড়ি না, এই কোরআন কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআন আমরা পড়ি না, এই কোরআন কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে দিবে।
কোরআন বলবে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
কোরআন বলবে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
আল্লাহ তাআলা এই কওম আমাকে ঠাট্টার বস্তু বানিয়েছিল, অর্থাৎ আমাকে তেলাওয়াত করেনি, আমাকে তারা ভালো করে অনুধাবন করেনি।
ঠাট্টার বস্তু বানিয়েছিল, অর্থাৎ আমাকে তেলাওয়াত করেনি, আমাকে তারা ভালো করে অনুধাবন করেনি।
আল্লাহ, আমি তাদের বিরুদ্ধে তোমার কাছে মামলা দিয়ে দিলাম।
আল্লাহ, আমি তাদের বিরুদ্ধে তোমার কাছে মামলা দিয়ে দিলাম।
কোরআন সেদিন মামলা দিবে।
কোরআন সেদিন মামলা দিবে।
সূরা তাহার ভিতরে আল্লাহ পাক বলেন, দুনিয়ার থেকে যারা কোরআন ভুলে যাবে তাদের মৃত্যুর পর কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে তোলা হবে।
সূরা তাহার ভিতরে আল্লাহ পাক বলেন, দুনিয়ার থেকে যারা কোরআন ভুলে যাবে তাদের মৃত্যুর পর কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে তোলা হবে।
তারা বলবে, আল্লাহ তাআলা, আমাদের তো চোখ ছিল, কেন আজকে আমরা অন্ধ হয়ে উঠলাম?
তারা বলবে, আল্লাহ তাআলা, আমাদের তো চোখ ছিল, কেন আজকে আমরা অন্ধ হয়ে উঠলাম?
আল্লাহ পাক বলবেন, তুমি যেমন দুনিয়ার থেকে আমাকে ভুলে গিয়েছিলে, আমার কোরআনকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহ আজকে তোমাকে এইভাবে করে ভুলে গেলাম।
আল্লাহ পাক বলবেন, তুমি যেমন দুনিয়ার থেকে আমাকে ভুলে গিয়েছিলে, আমার কোরআনকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহ আজকে তোমাকে এইভাবে করে ভুলে গেলাম।
আমার বন্ধুগণ, এই জন্য কোরআন ভুলে যাবে না, কোরআনকে মহব্বত করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনের প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে, যারা কোরআনের দায়ী তাদেরকে ভালোবাসতে হবে।
বন্ধুগণ, এই জন্য কোরআন ভুলে যাবে না, কোরআনকে মহব্বত করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনের প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে, যারা কোরআনের দায়ী তাদেরকে ভালোবাসতে হবে।
এই যে ভালো যদি বাসেন, কোরআন যদি অনুধাবন করেন, আপনার মৃত্যুর পরে কবরের ভিতরে কোরআন আপনার মাথার পাশে দাঁড়িয়ে গিয়ে বলবে, কবর, আমি এই আল্লাহর বান্দা আমাকে তেলাওয়াত করেছে নিয়মিত, আমি এই পাশ থেকে তোমাকে শাস্তি দিতে দেব না।
এই যে ভালো যদি বাসেন, কোরআন যদি অনুধাবন করেন, আপনার মৃত্যুর পরে কবরের ভিতরে কোরআন আপনার মাথার পাশে দাঁড়িয়ে গিয়ে বলবে, কবর, আমি এই আল্লাহর বান্দা আমাকে তেলাওয়াত করেছে নিয়মিত, আমি এই পাশ থেকে তোমাকে শাস্তি দিতে দেব না।
ডান পাশ থেকে শাস্তি, কবরের শাস্তি কন্ট্রোল করলো নামাজ, বাম পাশ থেকে রোজা, পায়ের দিক থেকে দান সদকা, সামনে থেকে মাথার দিক থেকে আপনার প্রোটেক্টর হয়ে গেল কোরআন।
ডান পাশ থেকে শাস্তি, কবরের শাস্তি কন্ট্রোল করলো নামাজ, বাম পাশ থেকে রোজা, পায়ের দিক থেকে দান সদকা, সামনে থেকে মাথার দিক থেকে আপনার প্রোটেক্টর হয়ে গেল কোরআন।
এরপরে কবর শাস্তি দিতে যখন না পারবে, আর এক পাশে আর একটা বস্তু রয়েছে, আর এক পাশে আর একটা আমল রয়েছে, তার নাম হলো সবর।
এরপর কবর শাস্তি দিতে যখন না পারবে, আর এক পাশে আর একটা বস্তু রয়েছে, আর এক পাশে আর একটা আমল রয়েছে, তার নাম হলো সবর।
সবর বলবে, শোনো, তোমরা যদি আল্লাহর বান্দাকে কন্ট্রোল করতে না পারতে, ও আমলগুলি, ও সালাত ও নামাজ, ও সালাত ও সিয়াম, ও দান সদকা কোরআন, তোমরা যদি আল্লাহর বান্দা বান্দিকে কবরের শাস্তি থেকে না বাঁচতে পারতে, আমি সবর, আমি একাই কন্ট্রোল করে দিতাম।
সবর বলবে, শোনো, তোমরা যদি আল্লাহর বান্দাকে কন্ট্রোল করতে না পারতে, আমলগুলি, ও সালাত ও নামাজ, ও সালাত ও সিয়াম, ও দান সদকা কোরআন, তোমরা যদি আল্লাহর বান্দা বান্দিকে কবরের শাস্তি থেকে না বাঁচতে পারতে, আমি সবর, আমি একাই কন্ট্রোল করে দিতাম।
তবে হ্যাঁ, তোমরা যেহেতু এই কাজটা করে দিয়েছ, আমি তার জন্য এক্সট্রা থেকে গেলাম।
তবে হ্যাঁ, তোমরা যেহেতু এই কাজটা করে দিয়েছ, আমি তার জন্য এক্সট্রা থেকে গেলাম।
আমি কিয়ামতের দিন মিজানের পাল্লায় আল্লাহর এই বান্দা বান্দির যদি কোনো সমস্যা হয়, আমি মিজানের পাল্লায় তার হয়ে জান্নাতে নিয়ে যাওয়ার কাজ করব।
আমি কিয়ামতের দিন মিজানের পাল্লায় আল্লাহর বান্দা বান্দির যদি কোনো সমস্যা হয়, আমি মিজানের পাল্লায় তার হয়ে জান্নাতে নিয়ে যাওয়ার কাজ করব।